সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পুরান ঢাকার সেই অথেন্টিক মোরগ পোলাওয়ের রেসিপি। বাসায় বসে থেকেই কিভাবে ঘরোয়া মশলা দিয়ে রেসিপিটা তৈরি করবে সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সাথে তো সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স থাকছেই। তো ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেরেস্তা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, আর সেম বেরেস্তা ভাজার তেল দিয়ে আজকে আমি মোরগ পোলাওটা রান্না করব। এতে মোরগ পোলাওয়ের টেস্টটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। সেখানে আমি ১ চা চামচ ঘি অ্যাড করে দিলাম, আর ঘিটা যখন হালকা গলে যাবে ঠিক সেই পর্যায়ে এখানে তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ, লং এখানে পরিমাণ মতো এখানে অ্যাড করে দিব। তেলের ভেতরে গরম মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর যখন খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে চিকেনটা আমি আগে থেকে লবণ আর বেটার লুকের জন্য এখানে আমি জর্দার কালার এখানে অ্যাড করেছি। আপনারা জর্দার কালারের বদলে এখানে হলুদও অ্যাড করতে পারেন, কিন্তু সেটা খুব পরিমাণে খুবই অল্প। চিকেনটা তেলের ভেতরে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। সবগুলো চিকেনের পিসগুলো যখন এরকম সুন্দর একটা যখন কালার চলে আসবে ঠিক সে পর্যায়ে সবগুলো চিকেন উঠিয়ে নিতে হবে। চিকেনটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এখন সবগুলো চিকেনের পিসগুলো তুলে নেওয়ার পর সেম তেলে আমি এখানে ঝালের জন্য ৫ থেকে ৬টি এখানে কাঁচামরিচ ফালি করে দিয়েছি। সেই সাথে ১ টেবিল চামচ এখানে রসুন বাটা অ্যাড করে দিলাম। রসুন বাটা অ্যাড করে দেওয়ার পর ১ টেবিল চামচের একটু বেশি মানে ১.৫ টেবিল চামচ এখানে আদা বাটা অ্যাড করে দিলাম। কাঁচা মশলাগুলো তেলের ভেতরে ভালোভাবে ভেজে নিতে হবে। এতে যে কাঁচা মশলার যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে আর খেতেও কিন্তু অনেক মজা হবে। তেলের ভেতরে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে বাদবাকি সব মশলাগুলো আমি অ্যাড করে দিব। এখানে আমি দিয়ে দিব ১ চা চামচের মতো বাদাম বাটা। এখানে আমি চীনা বাদাম, কাঠবাদাম বাটা এখানে অ্যাড করেছি, আর বাকি বাদাম বাটাটা আমি পরে অ্যাড করব। ১ চা চামচের মতো এখানে বাদাম বাটা আমি অ্যাড করে দিলাম। বাদাম বাটাটাও সেম একইভাবে তেলের ভেতরে ভেজে নিতে হবে। সেই সাথে এখানে ২ চা চামচ একটু ভর্তি করে এখানে আমি দিয়ে দিলাম জিরে ও ধনের গুঁড়ো। আর ঝালের জন্য এখানে আমি অ্যাড করে দিলাম ২ চা চামচের একটু বেশি এখানে দিয়ে দিব লাল মরিচ গুঁড়ো, আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ।
লাল মরিচ গুঁড়ো এখানে 2 চা চামচে ভর্তি করে এখানে আমি অ্যাড করেছি, কারণ আমি একটু ঝাল ঝাল করতে চাচ্ছি, এই জন্য ঝালের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি। আপনাদের যেরকম পছন্দ আপনারা ঝাল আর লবণটা আপনাদের টেস্টের উপরেই ডিপেন্ড করবে। মোরগ পোলাও তৈরি করার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করেছি আমি। সেই মশলাটা আমি এখানে 1 চা চামচ অ্যাড করে দিলাম। সেই মশলাতে আমি নিয়েছি জয়ত্রীর একটি ফুল, জয়ফল একটি, 1 চা চামচ শাহি জিরা, 1 চা চামচ কালো গোলমরিচ, 1 চা চামচ সাদা গোলমরিচ, সব কিছু একসাথে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা চাইলে ওখানে দেখে নিতে পারেন। সেই সাথে আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা অ্যাড করে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি এখানে অ্যাড করে দিব। মশলাটা অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর যখন মশলাগুলো দেওয়া হবে তখন অবশ্যই চুলার ফ্লেমটা একদমই মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। যদি হাই ফ্লেমে রাখা হয় তাহলে কিন্তু মশলাগুলো চট করে পুড়ে যাবে, তখন মোরগ পোলাওটা খেতে ভালো লাগবে না। তেল আর মশলা যখন একদম সেপারেট হয়ে যাবে ঠিক সে পর্যায়ে যে আমি চিকেনগুলো আগে থেকেই ভেজে রেখেছিলাম সেই চিকেনের পিসগুলো দিয়ে দিতে হবে। চিকেনের পিসগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নিতে হবে, যেন মাংসের ভেতরে খুব ভালোভাবে যেন মশলাগুলো প্রবেশ করে। আর যেহেতু চিকেনটা আগে থেকে আমি ভেজে রেখেছি, এখানে কিন্তু 50% কিন্তু চিকেনটা আগে থেকে সেদ্ধ হয়ে গেছে। আর সেজন্য খুব সাবধানে সহিত চিকেনটা উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, কারণ যদি সাবধানের সহিত যদি না করেন তাহলে কিন্তু চিকেনেরগুলো কিন্তু ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। চিকেনগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ টক দই। আপনারা চাইলে এখানে টক দইয়ের বদলে গুঁড়া দুধও এখানে অ্যাড করতে পারেন। টক দইটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর টক দইটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা নাড়তে হবে, কারণ যদি না নাড়া হয় তাহলে কিন্তু টক দইটা ফেটে যাবে। চিকেনগুলো খুব ভালোভাবে এটা উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। চিকেনটা যত ভালোভাবে কষানো হবে মোরগ পোলাওটা খেতে কিন্তু তত বেশি টেস্টফুল হবে। চিকেনটা একদমই হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে, তেলগুলাও কিন্তু উঠে এসেছে। এখন চিকেনটা আমি সাইডে এটা রেখে দিব, রেখে দিয়ে বাকি প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেলটা হালকা একটু গরম হয়ে আসার পর এখানে আমি 3টি সাদা এলাচ, 2টি কালো এলাচ, 2টি তেজপাতায় 2টি দারচিনি এখানে অ্যাড করে দিলাম। সাদা এলাচ আর কালো এলাচটা অবশ্যই হালকা থেতো করে নিতে হবে, এতে যে মশলার যে সুঘ্রাণটা সেটা বেরিয়ে আসবে। মশলাগুলো একটু ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি রসুন বাটা অ্যাড করে দিলাম 1 চা চামচ। রসুন বাটাটা একটু হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি 1.5 চা চামচ অ্যাড করে দিলাম বাদাম আদা বাটা।
আদা বাটাটা অ্যাড করে দেওয়ার পর বাকি যে বাদাম বাটাটা রেখেছিলাম সে বাদাম বাটা এখানে ১ চামচ পরিমাণ বাদাম বাটা এখানে অ্যাড করে দিতে হবে। সব কিছু ভালোভাবে তেলের ভেতরে ভেজে নিতে হবে। এতে যে কাঁচা যে স্মেলটা আছে, কাঁচা মশলার যে একটা স্মেল আছে সেটা কিন্তু চলে যাবে। ভেজে নেওয়ার পর এখানে ১ কেজি চাল এখানে অ্যাড করে দিতে হবে। ১ কেজি আমি এখানে পোলায়ের চাল নিয়েছি। আগে থেকেই ধুয়ে খুব ভালোভাবে পানিটা আমি ঝরে নিয়েছিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম ৪ থেকে ৫টি কাঁচামরিচ। আর মোরগ পোলাওয়ের জন্য যে আগে থেকে যে স্পেশাল যে মশলাটা আমি রেডি করেছিলাম সেই মশলাটা আমি এখানে ১ চা চামচ অ্যাড করে দিলাম। দেওয়ার পর চালগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চাল যত ভালোভাবে ভাজবেন তত কিন্তু পোলাওটা আরও বেশি ঝরঝরে হবে। খুব ভালোভাবে চালটা ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রেখে চালগুলো ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখানে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। আর গরম পানি এখানে যেহেতু আমি ৫ কাপের মতো এখানে পোলাওয়ের চাল নিয়েছি, সেহেতু এখানে পানি অ্যাড করব আমি ৬ কাপ, ৬ কাপ থেকে ৭ কাপের মতো। যদি একদম নতুন চাল হয় তাহলে ৬ কাপ পানি দিলে যথেষ্ট। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। চিনি এখানে ১ চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিবেন, তাহলে সব কিছু ব্যালেন্স করবে। আর লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে থাকবেন। সব কিছু দেওয়ার পর একটু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এটা হাই ফ্লেমে রেখে আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণের জন্য দম রাখার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন হালকা একটু পানি আছে আর পোলাওয়ে 80%-এর মতো চালগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে যে চিকেনটা আমি আগে থেকে রেখেছিলাম সেই চিকেনটা এখানে দিয়ে দিতে হবে। চিকেনের পিসগুলো পোলাওয়ের ভেতরে খুব ভালোভাবে দিয়ে দিতে হবে। চারপাশে একটু চালগুলো সরিয়ে দিয়ে তার ভেতরে আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দেওয়ার পর যে গ্রেভিটা আছে সেটাও আমি তার উপরে দিয়ে দিব। দেওয়ার পর খুব ভালোভাবে চারদিকে ছড়িয়ে দিতে হবে। চিকেনগুলো দেওয়ার পর সেই সাথে আমি এখানে ডিমগুলো অ্যাড করে দিব। আর মোরগ পোলাওটা সচরাচর ডিম দিয়েই সার্ভ করা হয়। ডিমগুলো খুব ভালোভাবে চারদিকে বসিয়ে দিতে হবে যেন ডিমের ভেতরেও হালকা হালকা মশলা যেন প্রবেশ করে। সেই সাথে আমি এখানে দিয়ে দিলাম বেরেস্তা। বেরেস্তা অ্যাড করে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম আরও বোখরা। সেখানে আমি ২০টির মতো কিশমিশ এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর খুব চারদিকে খুব ভালোভাবে এটা চালগুলো দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর এটা আমি ১৫ মিনিটের জন্য একদম দমে দিব।
বাকি যে বেরেস্তা ছিল সেই বেরেস্তাগুলো দিয়ে দিতে হবে। আর এখানে আমি সুগন্ধির জন্য অ্যাড করে দেবো ১ টেবিল চামচ ঘি। ঘি আর বেরেস্তা কিন্তু দিতেই হবে, দিলে কিন্তু মোরগ পোলাওয়ের যে আসল যে টেস্ট সেটা কিন্তু পাবেন। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে পুরোপুরি ১৫ মিনিটের জন্য দম দিব। আর ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটা লং দিয়ে বন্ধ করে দিতে হবে। ১৫ মিনিট পর আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, চালগুলো কিন্তু একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর খুবই ঝরঝরে হয়েছে। এখন আমি আপনাদেরকে সার্ভিং ডিশও সার্ভ করে দেখাচ্ছি। মোরগ পোলাও একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশও সার্ভ করে নিয়েছি। আশা করছি মোরগ পোলাওয়ের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর বাসায় অবশ্যই এভাবে মোরগ পোলাও ট্রাই করবেন, একদমই পারফেক্ট পুরান ঢাকার মোরগ পোলাওয়ের টেস্ট পেয়ে থাকবেন। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।